নমস্কার বন্ধুরা, এবার দু হাজার চব্বিশ সালেই পাঁচ রাশি হতে চলেছেন মহাধনপতি, মহাকোটিপতি। বর্তমান কলিযুগে রাহু গ্রহের আধিপত্য বেশি। বলতে কি, এই ছায়াগ্রহটির সঙ্গে শনি এবং শুক্রের মিলন হয়ে এই ত্রিগ্রহ পাঁচ রাশির জাতক জাতিকার জীবনে দু হাজার চব্বিশ সালেই ঘটাতে চলেছে মহাপরিবর্তন। এই সালের আর বাকি দশ মাসেই পাঁচ রাশির খেলা শুরু। এই পাঁচ রাশির ধন সম্পদ বৃদ্ধি পাবে, চোখে পড়ার মতন সাফল্য লাভ হবে, কেরিয়ারে অভাবনীয় সুযোগ পাবেন, ব্যবসায় বড়সড় উন্নতির যোগ, সব কাজেই সফলতা পাবেন, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ প্রবল। ঋণ থাকলে এবার তা পরিশোধ করতে পারবেন। এবার পাঁচ রাশি নতুন করে ভাগ্য গড়তে পারবেন, মানসিক চাপও কমবে। শুক্র গ্রহের জন্য দাম্পত্য জীবনে সুখ ও বিলাসিতা ভোগ করবেন। এবার জানুন সৌভাগ্যবান পাঁচ রাশি কারা। প্রথমেই মেষ রাশি, দ্বিতীয় বৃষ রাশি, তৃতীয় মিথুন রাশি, চতুর্থ মকর রাশি এবং পঞ্চম ধনু রাশি। ভিডিওটায় একটা লাইক দিয়ে শেয়ার করবেন। আমার ক্ষুদ্র চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, নমস্কার।